ছাড় আমাকে, ছাড়, ছাড় বলছি, এই জানোয়ারের বাচ্চা, ছাড় আমাকে।
চুপ, একটা কথা বলবি না।
তোরা কি ভেবেছিস জোর করে আমাকে এখানে আটকে রাখবি? কখনো পারবি না, কারণ তোদের যমরাজ এসে গেছে। এখন তোদের কাউকে ছাড়বে না। ও তোদেরকে মেরে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে।
তুই কি ভেবেছিস আগুন এখানে আসলে বেঁচে ফিরবে? কখনো না। ও এখানে আসলে ওকে কেটে টুকরো টুকরো করে কুত্তা দিয়ে খাওয়াবো। এই চল।
দেখো ভাই, এইভাবে মন খারাপ করে বসে থাকলে হবে না। আমরা যে কাজের জন্য এসেছি সেই কাজটা সম্পূর্ণ করতেই হবে। কিন্তু একটা জিনিস ভেবে পাচ্ছি না, আমরা যে মেয়েটাকে রিয়াজের গার্লফ্রেন্ড ভেবেছিলাম সে আসলে রিয়াজের গার্লফ্রেন্ডই না, তাহলে মেয়েটাকে? সেটাই।